উত্তাল সমুদ্রের কবলে পড়ে ডুবে গেল একটি ট্রলার। ঘটনাটি ঘটেছে জম্বুদ্বীপ থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরত্বে। তবে ট্রলারে থাকা সতেরো জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়েছে। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজেন মাইতি বলেন, রবিবার বিকাল নাগাদ এফ বি বাবা মল্লেশ্বর নামক একটি ট্রলার জাল ফেলে মাছ ধরছিল। সেই সময় উত্তাল ঢেউয়ের দাপটে ট্রলারটি উল্টে যায় আর সঙ্গে সঙ্গে ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। চিৎকার শুনে পাশাপাশি ট্রলারগুলি এসে মৎস্যজীবীদের উদ্ধার করেন। ডুবে যাওয়া ট্রলারটি উদ্ধারের চেষ্টা চলছে। অন্যদিকে গঙ্গাসাগরের বেগুয়াখালীর কাছে মাছ ধরার পথে দুইটি ইলিশ ভর্তি নৌকো ডুবে যায়। জানা গিয়েছে, দুটি নৌকোতে দৈনিক মাছ ধরে ফিরে আসে উপকূলে। এদিন সমুদ্র উত্তাল থাকার কারণে এইরূপ ঘটনা ঘটেছে। এই ঘটনাকে বেশ কয়েকজন মৎস্যজীবী অসুস্থ হয়ে পড়েন। তাদের তড়িঘড়ি করে হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দিন নৌকো দুটি ডুবে যাওয়ার সময় মৎস্যজীবীরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। তাদের চিৎকার শুনে আশেপাশের নৌকায় থাকা মৎস্যজীবীরা ছুটে আসেন। ডুবে যাওয়া নৌকার মৎস্যজীবীদের উদ্ধার করা হয়েছে। আরও জানা যায়, নৌকো দুটিতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কুইন্টাল মাছ, বেশিরভাগই মাছ নদীতে ভেসে গিয়েছে। বেশ কিছু মাছ উদ্ধার করা গিয়েছে, কিছু মাছ উদ্ধার করা হয়েছে। তবে স্থানীয়রা দড়ি দিয়ে টেনে দুটো নৌকোকে উপরে তোলেন। প্রাকৃতিক দুর্যোগ থাকার সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর সরকারি নিষেধাজ্ঞা ছিল, আর সেই নিষেধাজ্ঞাকে অমান্য করে ওই ট্রলার ও নৌকোগুলি সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে।
হ্যাঁ, আমাদের কাছে মৎস্য দপ্তর এবং আইএমডি থেকে নিষেধাজ্ঞার জন্য একটা মেসেজও পাঠিয়েছিলেন। তো আমরা সমস্ত ট্রলারের মালিক, মাঝি এবং যারা ফিশারম্যান আছে সবাইকে জানিয়ে দিয়েছিলাম যে যেন একুশ তারিখ পর্যন্ত কেউ যেন সমুদ্রে মাছ ধরতে না যায়। কারণ হচ্ছে সমুদ্র উত্তাল থাকবে, তো গেলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো তো ম্যাক্সিমাম ট্রলারগুলো, কয়েক হাজার ট্রলার সব ল্যান্ডিং সেন্টারে দাঁড়িয়ে আছে, তার মধ্যেই বোধহয় পাঁচ সাতখানা ট্রলার ওরা হচ্ছে বেরিয়ে গিয়েছিল। ওয়েদার নাকি কালকের একটু বিকেলের দিকে ভালো দেখেছে, বেরিয়ে চলে গেছে। তো কাকদ্বীপের দুখানা, একখানা ট্রলার এবং সাগরের দুইখানা ভুটভুটি, যেটা হচ্ছে গঙ্গাসাগরের। তো গঙ্গাসাগরে যে দুটো ভুটভুটি ছিল ওরা বেগুয়াখালীর কাছে ওইখানে মাছ ধরছিল নদীতে, গভীর সমুদ্রেও যায়নি। তো ওইখানে হচ্ছে ওই ট্রলার নৌকো দুটো, টু সিলিন্ডার ভুটভুটি দুটো ওইখানে হচ্ছে ডুবে যায়। তাতে হচ্ছে একদম চরের কাছেই ডুবেছে। তো সমস্ত ফিশারম্যানরা যদিও উদ্ধার হয়ে এসছে, তার মধ্যে দুই একজনের একটু চোট ফোট লেগেছিলো। তাদের প্রাথমিক ট্রিটমেন্ট সাগরে রুদ্রনগর হসপিটালে করিয়েছে। আর একজনকে রেফার করেছে ডায়মন্ড হারবারে, ও একটু গুরুতর অসুস্থ, একটু বেশি চোটটা পেয়েছে। আর কাকদ্বীপের যে ট্রলার বাবা মল্লেশ্বর ট্রলার, ওই ট্রলারটা যত ফিশারম্যান ছিল তো সব ফিশারম্যানগুলো উদ্ধার হয়ে গেছে। তো ওটা হচ্ছে জম্বুদ্বীপ থেকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে সমুদ্রে মাছ ধরার জন্য গিয়েছিল। তো হঠাৎ করে যখন প্রচণ্ড ঢেউ আসে তো ট্রলারটা পাল্টি খেয়ে যায়। তো পাল্টি খাওয়ার পরে পাশের কিছু ট্রলার ছিল, তারা হচ্ছে সমস্ত ফিশারম্যানদেরকে তুলে নিয়েছে। তারা আজকে নামখানার ঘাটে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে এখানে পৌঁছে যাবে। তো ওদের কোনো ইনজিওর হয়নি, ওরা সবাই সুস্থ আছে।
ট্রলারটি কি উদ্ধার করা গেছে?
ট্রলারটা উদ্ধার করার জন্য পাশাপাশি যে ট্রলারগুলো ছিল তারা উদ্ধার করছে, টেনে আনার চেষ্টা করছে।
আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।